কবি সুবোধ সরকারের কবিতা আপনি। আপনাকে আমার ঈশ্বর বলে মনে হয়নি কখনো। আমি যখন ক্লাস এইটের ছাত্র, ক্যান্সারে বাবা মারা গেছে। ছয় ভাই বোন, একবেলা ভাত জোটে, একবেলা জোটে না। যখন সসপ্যান হাতে রাস্তায় দাঁড়ানোর কথা, তখন আমার হাতে এসেছিল আপনার গীতবিতান। আপনাকে আমার ঈশ্বর বলে মনে হয়নি সেদিন, মনে হয়েছিল মানুষ। খেতে না পাওয়ার কি কষ্ট, ক্যান্সারের কি কষ্ট, সে কথা কোথাও লেখা ছিল না আপনার গীতবিতানে। ছয় ভাই বোনের একজনকে ভিখিরি হতে হবে, একজনকে স্কুলে যেতে হবে, এরকম অবস্থায় কি দিতে পারে আপনার গীতবিতান, কি দিতে পারে আপনার লেখা? আমার সামনে তখন দুটো রাস্তা খোলা ছিল। এক, কাপড় পেতে নিম গাছের নিচে বসে পড়া। দুই, বন্দুকের নলই আমাদের উৎস, চীনের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান। দুদিকে দুটো দেওয়ালের স্লোগানের মাঝামাঝি দাঁড়িয়ে পড়া। কিন্তু আমি রাত জেগে আবিষ্কার করলাম, পাতায় পাতায় আপনি আমাকে লিখে রেখে গেছেন। পাতায় পাতায় সে কি হাহাকার, পাতায় পাতায় সে কি কষ্ট, পাতায় পাতায় সে কি ছটফটানি। বিন্দু বিন্দু ঝরে জল নয়, ঝড় নয়, খিদে। হ্যাঁ, একটা গোটা পৃথিবীর খিদে লিখে গেছেন আপনি। আপনাকে আমার ঈশ্বর বলে মনে হয়নি সেদিন, পাদ্রিও মনে হয়নি। আপনাকে মনে হয়েছিল বাবা মরে যাওয়া অভুক্ত একটা ছেলে, যে কিনা কৃষ্ণনগরের একটা স্কুলে একই বেঞ্চে আমার পাশে বসত।